পৃথিবীর সন্তানেরা তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের পিতা দান করেছি। যেই পিতা না থাকলে তুমি দুনিয়ায় ডাক্তার হতে পারতে না, মাস্টার হতে পারতে না, তুমি দুনিয়ার আলো বাতাস দেখতে পেতে না। কাজেই তোমাদেরকে আমি পিতা দান করেছি, পিতার মাধ্যমে তোমরা এই দুনিয়ার আলো বাতাস তোমরা দেখেছ। আল্লাহ রব্বুল আলামিনের পরে বলছেন ওয়া আবনাউকুম, হে পিতার হে সন্তানের দলে না তোমরা, হে পিতার দলে না তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের চক্ষুকে শীতল করার জন্য, চক্ষুকে ঠান্ডা করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দান করেছি। এবার বলবেন কেমন কথা হলো? এবার এই এই কোরআনের আয়াতটা একটু আপনাদেরকে বলি। কেউ বিবাহ করেছে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর হয়ে গেল, এখনো পর্যন্ত বাচ্চা যদি না হয়, ওই বাচ্চার জন্য তার মনটা যেন আনচান শুরু হয়ে যায়। একটা যদি বাচ্চা হতো, আব্বা বলে ডাকতো, মা বলে ডাকতো, তাহলে হয়তো আমাদের কলিজা ঠান্ডা হয়ে যেত, চক্ষু শীতল হয়ে যেত। চার বছর পাঁচ বছর অতিক্রম হয়ে গেল, এখনো কোনো বাচ্চা না হওয়ার কারণে ডাক্তারের কাছে চলে গেল। ডাক্তার বলল যা যা করতে তাই তাই করলো। ডাক্তার দেখিও যদি সম্ভব না হয় রোজার কাছে যাবে, কবিরাজের কাছে যাবে, যে জায়গায় যে যেতে বলবে সেই জায়গায় যাবে। যাওয়ার পরেও যদি সম্ভব না হয়, এই পর্যায়ে হতাশ হয়ে মরিয়া হয়ে গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ যদি একটা সন্তান হতো, যদি ন্যাংড়া খোঁড়াও হতো, তবু আমার চক্ষু শীতল হয়ে যেত, আব্বা বলে ডাকতো, মা বলে ডাকতো, আমাদের মন প্রাণ যত শান্তি হয়ে যেত। এইরকম সিচুয়েশন তৈরি হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর পিতার দলেরা তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দান করলাম। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন পৃথিবীর মানুষরে তোমাদেরকে ভাই দান করলাম বড় মহাব্বতের। ভাই কত বড় মহাব্বতের। ভাই যদি কোনো বিপদে পড়ে যায়, ওই বিপদের সময় ভাই সর্বপ্রথম ভাইয়ের বিপদে পাশে দাঁড়ায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন ভাই তোমাদেরকে মহাব্বত স্বরূপ দান করলাম। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়া আজওয়াজুকুম, আমি আল্লাহ তোমাদের স্ত্রী তোমাদেরকে মহাব্বত স্বরূপ দান করলাম। কত বড় মহাব্বত। এবার নবী আমার বলছেন লা, আল্লাহর নবী বলছেন লান তারা মুতাহাব্বাইনা মিসলান নিকাহ। আল্লাহর নবী বলছেন আমার জীবনে এইরকম প্রেম ভালোবাসা আমার জীবনে দেখিনি, যে এরকম প্রেম ভালোবাসা লুকিয়ে আছে বিবাহ বন্ধনের মাধ্যমে। তাহলে বোঝা গেল আল্লাহর কোরআন প্রমাণ করে স্ত্রী হলো বড় মহাব্বতের। এরপরে আল্লাহ পাক পাঁচ নম্বরে বলছেন ওয়া আশিরাতুকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদেরকে তোমাদের আত্মীয় স্বজন দিয়েছি, পাড়া প্রতিবেশী দিয়েছি বড় মহাব্বতের। আপনার যদি হঠাৎ বিপদ হয়ে যায়, এই বিপদের সময় সর্বপ্রথম আপনার প্রতিবেশীর লোক ছুটে আসে। বাড়িতে যদি আপনার টাকা না থাকে, ওই অবস্থায় প্রতিবেশীর মানুষরা টাকা পয়সার চিন্তা ভাবনা না করে অ্যাম্বুলেন্স ভাড়া করে আপনাকে নিয়ে চলে যাবে হসপিটালে, নার্সিং হোমে, এরপরে আপনাকে বিপদ থেকে উদ্ধার করে সুস্থ করে তোলার চেষ্টা করবে। এরপরে আল্লাহ পাক বলছেন, হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে আত্মীয় স্বজন এবং প্রতিবেশী বড় মহাব্বতের দান করেছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে সম্পদ দিয়েছি বড় মহাব্বতের। সম্পদ আমাদের মহাব্বতের কি নাম? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে ব্যবসা বিজনেস দিয়েছি বড় মহাব্বতের। এই ব্যবসা বিজনেসের জন্য মানুষ আনন্দ করে দুই দিন বেড়াবো, বেড়ানোর সময় পর্যন্ত পায় না। কোন অনুষ্ঠানে যাব, অনুষ্ঠানে পর্যন্ত যেতে পারে না। ব্যবসা বিজনেসের মাধ্যমে তার ভবিষ্যৎ প্রজন্মকে উন্নত করব। দুই তলা দুই লাখ টাকার পুঁজি লাগিয়েছি, চার লাখ টাকার ব্যালেন্স হবে, এইরকম ভাবে আশঙ্কা অন্তরের ভিতরে কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, ওয়া মাসাকিনু তারদাউনাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে যে বিল্ডিংটা দিয়েছি, বাড়িটা দান করেছি, ওই বাড়িটাও তোমার কাছে বড় মহাব্বতের। এক এক করে পাঁচটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। বলার পরে বলছেন, হে আমার বান্দারা, এই আটটি জিনিসকে তোমরা ভোগ করবে। এবার আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তিনটা জিনিস ত্যাগ করবে। তবে এবার ওই তিনটা কি তোমরা কান করে শুনে নাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে তোমরা ভালোবাসবে। ভালোবাসবে বলতে আল্লাহ রব্বুল আলামিনের নীতি আদর্শের উপরে মাথা নত করে নিতে হবে। দুই নম্বর হলো নবীজিকে ভালোবাসা, মানে নবীজির আদর্শকে অনুসরণ করা। তারপরে তারপরে হলো দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করা। এবার আপনাদেরকে একটু মিলিয়ে দিই, ভালো করে শুনে নেন। অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বত বেশি না আমাদের সন্তানের মহাব্বত বেশি? একটু কথা বলুন। আমাদের অন্তরের ভিতরে আমাদের ছেলে মেয়ে বউ বিটির ধন সম্পদের মহাব্বত বেশি না আমাদের রসুলের প্রতি মহাব্বত বেশি? মুখে আমরা বলবো রসুলের মহাব্বত বেশি, কিন্তু বাস্তবতাটা খুঁজে পাওয়া যাবে না। এবার আমরা বলবো, মাওলানা সাহেব, আমরা রসুলের জন্য জীবন দিতে পারবো। যেই ব্যক্তি বলবে রসুলের জন্য জীবন দিতে পারবো, ওই ব্যক্তি এখনো পর্যন্ত রসুলের সুন্নাতটা গালে রাখতে পারি নাই। যে ব্যক্তি বলবে রসুলের ভালোবাসায় আমার জীবনটা উৎসর্গ করে দিতে পারবো, ওই ব্যক্তি এখনো পর্যন্ত টাকনুর নিচে প্যান্ট পরা বন্ধ করতে পারে নাই। যেই ব্যক্তি বলবে আল্লাহর জন্য দ্বীনের জন্য জীবন দিয়ে দিতে পারবো, ওই ব্যক্তি এখনো পর্যন্ত আল্লাহকে ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করতে পারে নাই। তাহলে আমাদের মুখের কথা এক আর আমাদের অন্তরের কথা আর এক। আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা তোমরা শুনে রেখে দাও, যেই দিন তোমরা তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, তোমাদের মাল এবং তোমাদের ব্যবসা বিজনেস যখন আমি আল্লাহর থেকে মহাব্বত বেড়ে যাবে, রসুলের ভালোবাসা থেকে সন্তানের ভালোবাসা বেড়ে যাবে, দ্বীনের ভালোবাসা থেকে তোমাদের ব্যবসা বিজনেসের ভালোবাসা যখন বেড়ে যাবে, তখন তোমরা অপেক্ষা করো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে শাস্তি আসবে। এখন দ্বীন ইসলামের মহাব্বত বেশি না আমাদের সন্তান সন্ততির মহাব্বত বেশি? বাবজি একটু মুখ খুলে বলুন তো, আমরা আমাদের সন্তানদেরকে বেশি ভালোবাসি না রসুলকে বেশি ভালোবাসি? আমরা তো সন্তান সন্ততিদেরকে বেশি ভালোবাসি, ব্যবসা বিজনেসকে বেশি ভালোবাসি। আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত হোক এটা আমরা কয়টা মানুষ চাই? দিন ইসলামের জন্য আমরা এমন কি ভূমিকা পালন করি? তো আল্লাহ পাক বলছেন, যখন এই তিনটের কাছে আটটির ভালোবাসা বেড়ে যাবে তখন তোমাদের উপরে পিটানি আসবে। এখন বর্তমান সময়ে আমরা একটু মিলিয়ে দেখি, আমি দুইটা আয়াত পড়লাম আর একটা হাদিস পরিবেশন করেছি। ওই একটা কোরআনের আয়াতে আমি প্রমাণ করিয়েছি যে মানুষ যখন কোরআনকে কিছু মানবে আর কোরআনকে কিছু ছাড়বে তখন অপমানিত হবে। রসুলের হাদিস থেকে প্রমাণ করিয়েছি যে মানুষ যখন কোরআন হাদিস থেকে দূরে সরে যাবে তখন দলে দলে বিভক্ত হবে, তখন দুনিয়ার বুকে লাঞ্ছিত হবে। আর কোরআনের এই আয়াত প্রমাণ করে সূরা তওবাতে আল্লাহ পাক বলছেন, যখন আটটির ভালোবাসা বেড়ে যাবে তিনটের থেকে, তখন তোমরা পৃথিবীর বুকে আল্লাহ পাকের আযাবের জন্য অপেক্ষা করো, আল্লাহ পাকের আযাব আসবে। এখন কথাটা একটু মিলিয়ে দেখুন তো, ব্যবসা বিজনেস, আমাদের বাড়ি ঘর, আমাদের সন্তান সন্ততির মহাব্বত বেশি না আল্লাহর দ্বীনের মহাব্বত বেশি? আল্লাহর প্রতি আমাদের মহাব্বত বেশি না আমাদের সন্তানের মহাব্বত বেশি? রসুলের মহাব্বত আমাদের বেশি না আমাদের ছেলে মেয়ে বউ বিটির মহাব্বত বেশি? কোনটা? তা আমরা মার খাবো না তা খাবে কে? এবার আমরা বর্তমান সময়ে ভারতীয় মুসলমান, আমরা আমরা বিভিন্ন ভাবে আজকে লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত। এই অবস্থায় আমরা বলবো যারা শাসক দল তারা আমাদের উপর অত্যাচার করছে, লাঞ্ছনা দিচ্ছে, আমাদেরকে মারছে, আমাদেরকে কাটছে। তো এই দোষগুলি তাদের আমরা বলবো, কিন্তু দোষগুলা তাদের নয়, দোষগুলা বরং আমাদের। এবার বলবেন কেন? আমি কোরআনের দুইটি আয়াত পড়বো, তারপরে এই একটা একটা করে মেন পয়েন্টের দিকে আসব। দেখুন, সর্বপ্রথম একটা ছেলে কিন্তু হিরোইন খর হয় না। হিরোইন খর আগে সে বিড়ে খায়, গোল করে, জর্দা খায়, মদ খায়, করতে করতে সে কিন্তু হিরোইন খাওয়া শিখে। সর্বপ্রথম কোনো একটা মানুষ ব্যাংক ছিনতাই ডাকাতি করতে পারে না, সর্বপ্রথম তার বাপের পকেট চুরি করে, এরপরে তার বাড়ির কোনো জিনিস চুরি করে, তারপর অন্যের চুরি করে, করতে করতে সে বড় একটা মাফিয়া তৈরি হয়ে যায় এলাকায়। সব থেকে বড় জিনিসগুলিকে সে তৈরি মানে চুরি করার সুযোগ পায় বা সাহস পায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি বলতে চেয়েছেন একটু শুনি আমরা।
আমরা যখন ছোট্ট ছোট্ট পাপগুলি করতে শুরু করি, তখন আল্লাহ পাক আমাদেরকে ছোট্ট ছোট্ট করে আযাব দেন, যাতে করে ওই অন্যায়গুলিকে আমরা বন্ধ করে দিই। যার কারণে ছোট্ট ছোট্ট পাপ দেন, ছোট্ট ছোট শাস্তি দেন। যদি ছোট শাস্তির মাধ্যমে আমরা যদি ফিরে আসি, সংশোধন হয়ে যাই, তাহলে আল্লাহ পাক আর বড় শাস্তি দেবেন না বা বড় শাস্তি দেন না, শাস্তিগুলিকে উঠিয়ে নেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ছোট ছোট করে অনেক রকমের শাস্তি দিয়েছেন, অনেক রকমের আমাদেরকে আযাব দিয়েছেন। আযাবের সম্মুখীন হওয়ার পরেও ওগুলিকে আমরা শাস্তি মনে করিনি, ওগুলিকে আমরা আযাব মনে করিনি, বরং ওগুলিকে আমরা ঝালমুড়ি চকলেটের মতো করে আমরা মুখরোচক মনে করে সেগুলিকে হজম করে নিয়েছি। এবার বলবেন সেগুলি কি? আপনাকে দুইটি আয়াত নিয়ে যাই, তারপরে আমি আসল বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বান্দারা, তোমরা শুনে নাও, পৃথিবীর জলপথে স্থলপথে যা কিছু আযাব এবং গজব হয়, বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের দুই হাতের কর্মের ফল স্বরূপ হয়ে থাকে। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে ওই পাপের পাশ্চাত্য ভোগ করে আমার রাস্তায় ফিরে আসো, এই জন্যে আমি আল্লাহ আযাব এবং গজব দিয়ে থাকি। এবার বলবেন আযাব গজব বলতে কি? আমরা কোন সময় দেখি সুনামি হয়, ওই সুনামির কবলে পড়ে মানুষ সহ অনেক বাড়ি ঘর পর্যন্ত নদীর তলে তলিয়ে যায়, বাড়ি ঘরগুলি ধ্বংস হয়ে যায়, মানুষ প্রাণ হারা হয়ে যায়। এগুলিকে আমরা দেখি। আবার অনেক সময় আমরা দেখি আকাশ ভর্তি মেঘ, ওই মেঘের পরিবর্তে আকাশ ভর্তি মেঘ মনে হয় যেন বৃষ্টি হবে, ওই বৃষ্টির পরিবর্তে আমরা দেখি আকাশ থেকে পাথরের খণ্ড পড়ছে। আবার কোন সময় দেখি আকাশ ভর্তি মেঘ, মেঘ দেখে মনে হয় বৃষ্টির পূর্বাভাস, কিন্তু বৃষ্টি না হয়ে ঝড় আর ঝড়, ওই ঝড়ের কবলে পড়ে মানুষের গাছপালা থেকে নিয়ে শুরু করে রবি শস্য পর্যন্ত সব যেন ধ্বংস লীলায় লীলায়িত হয়ে যায়। এই যে রমজান চলে গেল, রমজানের একুশে রমজান যেদিন হলো, ওই দিন কয়েকটা জেলাতে এমন ভাবে শিল পাথর পড়েছে, মাঠের ফসলগুলি যেন নষ্ট হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি মাঝে মধ্যে তোমাদের উপরে আযাব দিয়ে থাকি, যাতে করে তোমরা আযাবের স্বাদ ভোগ করে তোমরা আমার রাস্তায় ফিরে আসবে। এতদিন অন্যায় করেছিলে, মানে সুদ খেয়েছিলে, ঘুষ খেয়েছিলে, চুরি করেছিলে, ডাকাতি করেছিলে, ব্যভিচার করেছিলেন, এই অবস্থায় আমি আল্লাহ তোমাদেরকে ছোট্ট করে আযাব দিলাম, যাতে করে অন্যায়গুলিকে ছেড়ে দিয়ে এতদিন তুমি বেনামাজি ছিলে, এবার তুমি মসজিদে ঢুকে যাবে, এই জন্যে আমি আল্লাহ তোমাদের উপরে ছোট্ট ছোট্ট করে আযাব দিলাম। এবার আমরা কোন সময় দেখি আকাশের বৃষ্টি বন্ধ হয়ে গেছে, বৃষ্টির কারণে মাটির ফসলগুলি ঊর্ধ্বমুখী হওয়া না হয়ে নিম্নমুখী হয়ে যায়। এই অবস্থায় আকাশের দিকে ফেল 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 করে চেয়ে থাকে কখন যেন বৃষ্টি হবে। এবার একটা হাদিসে কুদসি বলি, ওয়াজাদাতিজ জিনা মুনিয়াল মাতার, যখন পৃথিবীতে ব্যভিচার নামক অপরাধটা বেড়ে যাবে, আল্লাহ পাক তখন আকাশের পানিকে বন্ধ করে দিবেন। আমরা মাঝে মধ্যে দেখলাম আকাশের বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার কারণে বিভিন্ন জায়গায় সালাতুল ইস্তিসকার নামাজের মাধ্যমে আমরা পানি চা পানি চাওয়ার জন্য আকাশের দিকে ফেল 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 করে চেয়েছি এবং আল্লাহর কাছে কান্না করেছি, মাবুদ তুমি পানি দাও। এই অবস্থা সম্পর্কে সুনানে ইবনে মাজার একটা হাদিস আপনাকে শোনাই। বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যাওয়ার কয়েকটা কারণ রয়েছে, তার মধ্যে একটা কারণ আপনাদেরকে শোনালাম, ব্যভিচার বেড়ে গেলে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। আবার কোন সময় আল্লাহর নবী বলেছেন, মানুষজন যখন ওজনে কম দিবে আর নেওয়ার সময় বেশি নেবে, তখন যেন এই পৃথিবীর বুকে দুর্ভিক্ষ দেখা দিবে। যাকাত দেওয়াকে যখন জরিমানা মনে করবে, তখন আল্লাহ পাক আকাশের পানিকে বন্ধ করে দিবে। আচ্ছা বলুন তো, বৃষ্টি আকাশের পানি বন্ধ হয়ে যায়, কি কি অপরাধ বললাম? একটা অপরাধ হলো ব্যভিচার বেড়ে গেলে বৃষ্টি বন্ধ হয়ে যায়। দুই নম্বর হলো যখন দাঁড়ি মারামারি শুরু হয়ে যাবে, তখন যেন সমাজের বুকে দুর্ভিক্ষ দেখা দিবে। আজকে পৃথিবীর বহু জায়গায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, মানুষ খেতে পায় না, না খেয়ে তারা দুনিয়ার বুকে বসবাস করছে। আবার আমরা দেখি এমন ভাবে অন্যায় চলে, যাকাত দেওয়াকে জরিমানা তো মানুষ মনে করে, তো যাকাত দেয় না, এই অবস্থাটাও আমরা লক্ষ্য করি। তো এই অবস্থায় বৃষ্টি বন্ধ হয়ে বৃষ্টি বন্ধ হয়ে যায়। এই অবস্থা সম্পর্কে আল্লাহর নবী বলেছেন, আকাশ আর কোশ্চিন কালেও বৃষ্টি বর্ষণ করতো না যদি এই পৃথিবীর বুকে চতুষ্পদ প্রাণী থাকতো, আর জড় আর যতক্ষণ যদি আর যদি উদ্ভিদ প্রাণীগুলি না থাকতো, তাহলে এই জমি এই আকাশ আর কোশ্চিন কালেও বৃষ্টি বর্ষণ করতো না। কয়েকটা হাদিসের বাংলা অনুবাদ আপনাদেরকে শোনালাম, এবার আপনাদেরকে বলি, ভালো করে শুনে নেন। আকাশের পানি যখন বন্ধ হয়ে যায়, এই অবস্থায় কিছু মানুষ বলে আকাশের পানি বন্ধ হয়েছে তো কি হবে, এখন আমরা সেলো মেশিন এর মাধ্যমে আমরা পাতাল থেকে পানি বার করে আমরা আমাদের ফসল আবাদ করব। বন্ধুরে, যেই আল্লাহ আকাশের পানিকে বন্ধ করে দিতে পারেন, সেই আল্লাহ কি জমিনের পানিকে বন্ধ করে দিতে পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন আমার ভাই, আমার বন্ধুরা, যেই আল্লাহ আকাশের পানিকে বন্ধ করে দিতে পারেন, সেই আল্লাহ জমিনের পানিকেও বন্ধ করে দিতে পারেন। এবার আপনারা বলবেন আমাদের কাছেই তো ফারাক্কা ব্রিজ রয়েছে, ওই ফারাক্কা ব্রিজ থেকে আমরা পানি নিয়ে এসে আমরা আবাদ করব, আমরা খাবো। যেই আল্লাহ জমিনের পানিকে বন্ধ করে দিতে পারেন, সেই আল্লাহ আকাশের পানিকে বন্ধ করে দিতে পারেন। সেই আল্লাহ কি এই সমুদ্রের পানিকে বন্ধ করে দিতে পারবেন না? হান্ড্রেড পার্সেন্ট পারবেন। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলতে চেয়েছেন, হে নবী তুমি বলে দাও, তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, কোনো এক প্রভাতে, কোনো এক ভোরে যখন তোমরা উঠছো, এই অবস্থায় টিউবওয়েল থেকে যদি পানি না ওঠে, এই অবস্থাটা তোমার চোখে যদি পড়ে, তাহলে তুমি দেখার পরে অবাক হয়ে গিয়ে আর একজনকে বলবে আমার টিউবওয়েলে পানি উঠছে না। সেও যদি টিউবওয়েল চাপ দিয়ে দেখে পানি উঠছে না। আচ্ছা বলুন তো, টিউবওয়েল থেকে যদি পানি বন্ধ হয়ে যায় তাহলে মানুষের পরিবেশটা কেমন তৈরি হয়ে যাবে? এবার পাতালের পানি যদি বন্ধ হয়ে যায়, আচ্ছা বলুন তো কয়দিন মানুষ দুনিয়াতে বেঁচে থাকতে পারবে, কয়দিন টিকতে পারবে? মানুষ না খেয়ে মারা যাবে, চাষাবাদ তো দূরের কথা, মানুষ পানি পিপাসার তাড়নায় মানুষ না খেয়ে দুনিয়ার বুক থেকে কিছুদিনের মধ্যেই বিদায় নেবে। আমার ভাই, আমার বন্ধুরা, এখানে যদি ব্যাখ্যা বিশ্লেষণ শুরু হয়ে যায়, বিজ্ঞানের থিওরি দিয়ে কথা বলতে শুরু করি, অনেকটা সময় পার হয়ে যাবে। তাহলে আমি আপনাদেরকে কয়েকটা পাপের কারণে কি কি পৃথিবীতে ঘটে আপনাদেরকে একটু হলেও টাচ দিতে পেরেছি। এবার এই জায়গা থেকে সেরে চলে যাই। অনেক মানুষ বলে আল্লাহ হয়তো আমাদের উপরে জুলুম করে, অত্যাচার করে, কোন সময় বন্যার পানি দিয়ে আমাদের বাড়ি ঘরগুলি সব ধ্বংস করে দেন, আবার কোন সময় আকাশের পানি বন্ধ করে দিয়ে আমাদের মাঠের ফসলগুলি নষ্ট করে দেন। আল্লাহ রব্বুল আলামিন এইরকম জালেম নন, এইরকম জুলুম আমাদের উপরে করেন নাই যেই জুলুম আল্লাহ রব্বুল আলামিন করলে আমরা সহ্য করতে পারবো না। এইরকম জুলুম আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে এক ইঞ্চি অন্যায় তিনি করেন না। কোরআনের আয়াত প্রমাণ করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমরা দুই হাতের পরিবর্তে যেই পরিমাণ অন্যায় করো, পাপ করো, ওই পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যদি শাস্তি দেন, তাহলে এই পৃথিবীর বুকে তোমরা বেঁচে থাকার জন্য এক সেকেন্ড সময় তোমরা পাবে না, চোখের পাতা ফেলার সময় পর্যন্ত তোমরা পাবে না। এবার আমি আপনাদেরকে হিসাবটা মিলিয়ে দেওয়ার জন্য বলছি, আমরা যারা এখানে উপস্থিত ফজর থেকে নিয়ে শুরু করে পর্যন্ত এশার আজান হয়ে গেছে, রাত দশটার কাছাকাছি বেজে গেল। ফজর থেকে নিয়ে শুরু করে একটু আমরা হিসাব করে দেখি তো আল্লাহকে সন্তুষ্ট করার কাজ আমরা কতটুকু করেছি আর আল্লাহকে নাফরমানি করার কাজ কতটুকু আমরা করেছি। আমরা যদি এখন আমাদের বিষয়টা নিয়ে ক্যালকুলেশন করি, হান্ড্রেড পার্সেন্ট আমরা হিসাব করে বার করতে পারবো, পারবো কি পারবো না? পারবো। তাহলে বোঝা গেল আমরা যে পরিমাণ অন্যায় করি ওই পরিমাণ যদি আল্লাহ শাস্তি দেন, আমরা পৃথিবীর বুকে বাঁচতে পারবো না, বরং ধ্বংস হয়ে যাব।
তাহলে আল্লাহ আযাব দেন আমাদের অন্যায়ের কারণে। এরপরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মতেরা অন্যায় করবে, ভুল পথে চলবে, তখন আমার উম্মতকে পিটানির জন্য অত্যাচারী শাসককে নিযুক্ত করা হবে। এই বক্তব্য আমরা ছোট্ট থেকে আলেম ওলামাদের মুখে শুনতাম, ভাবতাম যে সেই দিনটা কবে হবে। আমরাও মানুষদের কাছে বক্তব্যের মাঝে কথাটা বহুবার বলেছি, মানুষ আমাদের কথাকে গুরুত্ব দেয়নি, দাম দেয়নি। এই অবস্থায় এই নবীজির ভবিষ্যৎবাণী চোদ্দশো বছর বা দেড় হাজার বছর পূর্বের ভবিষ্যৎবাণী একটু কেমন বাস্তবায়িত দিনের আলো মতো সত্য প্রমাণিত হলো একটু দেখুন তো। অত্যাচারী শাসক নিযুক্ত করা হবে এ কথা বলা হয়েছে, কিন্তু আজকে অত্যাচারী শাসক নিযুক্ত করা হবে না করা হয়েছে? একটু কথা বলুন, হবে না হয়েছে? বর্তমান সময়ে অত্যাচারী শাসক নিযুক্ত হয়েছে মানে হাতে অস্ত্র নিয়ে এতদিন আগে দাঁড়িয়েছিল বাড়ির উঠানে।